গিরিপুর একটা নাম ভুলে যাওয়া গ্রাম। এখানে সূর্য যেমন ওঠে তেমনি অস্ত হয় এক অশুভ ছায়ার নিচে। এই ছায়া শুরু হয়েছিল বহু বছর আগে এক অন্ধ ভক্তের রক্ত দিয়ে। ধনু নামটা উচ্চারণ করলেই শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত নামে। সে ডাকাত, আবার ভক্ত। মা কালী তার আরাধ্যা, রক্ত তার অর্ঘ্য।
ওং কালী কালী মহাকালী, কালীকে পাপহরিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে, চামুণ্ডে মুন্ডমালিনী, আয়ুরোগয় বিজয়ং দেহি, দেবী নমস্তুতে। মা জগত্তারিণী মঙ্গলময়ী মা, মা রে মা, দেখা দে মা, দেখা দে। জগতের বিচার ভুল রে মা, তুই আমার জগৎ। যারা গরিবের রক্ত চুষে খায় তাদের প্রত্যেককে শাস্তি আমি দেব, এই আমার প্রতিজ্ঞা তোর কাছে মা।
গাঁয়ের মানুষ জানে অমাবস্যার রাতে মন্দিরের পেছনে শ্মশানে কিছু একটা হয়। কেউ বলে পিশাচ, কেউ আবার বলে তান্ত্রিকের সাধনা, কেউ আবার চুপ করে থাকে।
আগুন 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 উঠবে আকাশে, ধনু ছায়া ফিরছে, মা কালী হাসছে রে।
এদিকে মোহন একজন গরিব চাষা, নিখোঁজ ছেলের খোঁজে পাগলের মতো ছুটছে। কেউ বলে ছেলে সন্ন্যাসী হয়েছে, কেউ বলে ডাকাত ধরে নিয়েছে। কিন্তু দামিনী জানে কিছু তো আরও গা ছমছমে ব্যাপার আছেই।
কিছু একটা আসছে। আমি সেই আমি সেই চোখ দেখেছি, মানুষের না, পশুরও না, কিছু পুরনো পিশাচের।
এইভাবেই শুরু হয় এক নিষিদ্ধ যাত্রা, যেখানে মা কালীর নামে রক্ত ঢালে ডাকাত, তন্ত্রে ভয় দেখায় পিশাচ, আর সাধারণ মানুষ হেঁটে চলে মৃত্যুর ছায়ার তলায়। এটা ছিল কেবল শুরু। গিরিপুরের বুকে তখনও দাফন হয়নি অতীতের পাপ, আর ধনু ডাকাতের রক্ত পিপাসা তখনও থামেনি। পনেরো বছর আগে কালীগড়ের জঙ্গলে এক অভিশপ্ত রাত্রি। চারিদিকে কুয়াশা, বনের পশুরা চুপ করে আছে, যেন কিছু একটা ভয় পেয়ে গেছে। ধনু ডাকাত সেই রাতে আয়োজন করেছিল এক নিষিদ্ধ পুজোর, রক্তবলির কালী পুজো। অন্ধকার জঙ্গলের মাঝখানে জ্বলছে চিতার আগুন, চারিদিকে ছায়ামূর্তি, কালো কাপড়ে মুখ ঢাকা সঙ্গী সাথীরা। মাঝখানে বসে আছে ধনু। তার চোখ রক্তবর্ণ, কপালে কালি আর হাতে রক্তমাখা খড়গ।
মা, তোকে আমি রক্ত দিয়েছি, এই জঙ্গল রক্ষা করেছি, তার বদলে এতদিন আমি তোর কাছে কখনো কিচ্ছু চাইনি মা। আজ তোর কাছে প্রথম আমি কিছু চাইছি মা। আমি জানি তুই আমায় ফিরিয়ে দিবি না, আমায় অমর করে দে মা। আর কোনোদিনও তোর কাছে কিচ্ছু চাইব না।
ধনু তার সামনে আসা পশু বলি দেয় একের পর এক। তারপর কিচ্ছু শোনা গেল না, কেবল বাতাসে ঘুরছিল আগুনের ধোঁয়া। আর মা কালীর মূর্তির চোখ যেন হঠাৎ খুলে গেল। পাটু, ধনুর সঙ্গী, সে কাঁপতে কাঁপতে বলে উঠেছিল,
ধনুদা, ওই মূর্তিটার চোখ নড়ছে, মা কালীর চোখ লাল হয়ে গেছে। ধনুদা, মা আমরা কি ঠিক করছি?
কেউ জানত না ওই রাতের পর থেকে ধনুর বদল ঘটেছিল। সে আর মানুষ রইল না, তার মধ্যে ঢুকে পড়েছিল একটা ভয়ানক কিছু, যেন মা কালী নিজে তার শরীরের ভেতর বসে আছেন। সেই রাতেই প্রথম গ্রামের পশু, তারপর মানুষ একে একে হারিয়ে যেতে শুরু করল। লোকেরা বলল, ধনু ডাকাত পিশাচের শক্তি পেয়েছে।
ওই রাতেই কালী খেয়েছে ধনুকে, এখন সে ফিরেছে। সে যে আর মানুষ নয়, একেবারে কালান্তক, কালান্তক এসছে, কালান্তক।
কালীগড়ের অরণ্যে সেই রাত এখনো শ্বাস ফেলে।
এবং সেই অভিশাপ আজও থেমে থাকেনি। চাঁদের আলোয় ঝলমল করছে পুরনো শিব মন্দিরের ভগ্ন প্রাচীর। ঝর্ণা আর দামিনী হাতের টর্চ নিয়ে পেছনের কুঠুরির দিকে এগোচ্ছে। বাতাস যেন তাদের কানে ফিস ফিস করে কিছু বলছে।
দামিনী, দেখেছিস ওই দেওয়ালের নিচে কিছু যেন একটা চকচক করছে না? এটা এটা তাম্রফলক না? কিন্তু এত বছর পর এটা এখনো অক্ষত কি করে?
তাম্রফলকে উৎকীর্ণ অদ্ভুত এক বাক্য, রক্তই মুক্তি, অমাবস্যায় পুনর্জন্ম। পাশেই আঁকা একটা ছায়ামূর্তি, তার দাঁতের বদলে নখ, মাথায় ধুনুচি আর গায়ে রক্তমাখা মালা।
এর মানে কি? রক্তে মুক্তি? কে লেখে এইসব লেখা? আমার বাবার লেখা এক পুরনো খাতায় পড়েছিলাম। এই ফলক ধনু ডাকাত নিজের হাতে বসে বানিয়েছিল। এই মন্দিরে এক নিষিদ্ধ যজ্ঞ হতো, যার পর থেকে এই গ্রাম বদলে যেতে থাকে।
ঝর্ণা আর দামিনী থমকে যায়। সেই হাসি যেন বাতাসের সঙ্গে ওদের গায়ে ছায়া ফেলে। ঝর্ণার চোখ পড়ে মাটির ধারে, একটা হাড় বেরিয়ে আছে, একটা শিশুর হাড়।
এই, এটা তো একটা বাচ্চার হাড়। অমাবস্যায় পুনর্জন্ম, যদি কেউ এখনো ফিরতে চায়।
তাম্রফলক ধরা অবস্থাতেই দুজনের গায়ে ঠান্ডা স্পর্শ লাগে, যেন কেউ চুপি চুপি পেছন থেকে ফুঁ দিয়ে গেল। আর সেই ফুঁতে ছিল অতীতের অভিশাপের গন্ধ। পাটু সেদিন একাই গিয়েছিল খালপাড়ের পচা বাঁশঝাড়ের দিকে। সেখানে রাতের নির্জনতায় যেন কিছু ডাকছিল তাকে। বহু বছর আগে এই খালপাড়েই হারিয়েছিল ধনুর পুরনো দল। আজ ফের এক ছায়া যেন ফিরে এলো।
কে কে ওখানে? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আমি জানি, আমি জানি ওখানে কেউ আছে।
বাঁশঝাড়ের মাঝে আর একটা ছায়া দাঁড়িয়েছিল। তার মাথাটা নিচু, শরীরটা মানুষের মতো, কিন্তু পাটুর চোখ আটকে গেল একটা জিনিসে। তার পায়ের নিচে কোনো ছায়া ছিল না।
মা, মা কালী, এ যে এ যে মানুষ না মা, এটা ছায়াহীন। মা রে, মা, মা গো, মা, এ যে এ যে ছায়াহীন কেউ।
পাটু, তুই তো ধনুর ছায়া, আর আমি তার পাপের প্রতিচ্ছবি। আমার ছায়া তো তোর থেকেই জন্মেছে।
পাটু তখন মাটিতে লুটিয়ে পড়ে, আর যখন সে জ্ঞান ফিরে পায় তখন তার গায়ে কালো ছাইয়ের দাগ আর মুখে লেখা কালী মন্ত্র। সে জানত সে জানত তন্ত্রেশ্বর পিশাচ ফিরে এসেছে। যে ছায়া পায়ে হাঁটে না, তার উপস্থিতি বাতাসে, গন্ধে আর চোখের কোণে। তন্ত্রেশ্বর শুধু শুরু করেছে, পুরনো পাপের জবাব এবার সে আদায় করবেই। পাটু আর দামিনী যখন ওই তাম্রফলকের অর্থ বোঝার চেষ্টা করছিল, ঠিক সেই সময় জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে এলো এক পাগল, ভোলা। শ্মশানের ধারে যে বছরের পর বছর বকে চলে, আজ হঠাৎ সে বলে উঠল।
ওই ওই খালের ধারে ফের দেখা গেছে ওই পিশাচ ছায়া। ও বাবা, ধনুর পা ফিরতেছে রে। রক্তে লেখা ইতিহাস রক্তেই মোছা যাবে।
ভোলার কথাটা শুনে দামিনী থমকে যায়। সে ভাবে, এই লোকটা পাগল হলেও সত্যিই কি কিছু জানে?
ভোলা কাকা, তুমি ধনুর কথা জানো?
জানি জানি, ওই ধনু ডাকাত যে অমাবস্যায় মা কালীকে রক্ত দিয়েছিল, তার চুক্তি পূর্ণ হয়নি। পিশাচ ফিরেছে চুক্তি নিতে, আর কেউ রক্ষা পাবি না, আর কেউ রক্ষা পাবে না।
এবার আর পাটু চুপ থাকতে পারে না। তারা সিদ্ধান্ত নেয় তাদেরকে সত্যিটা জানতেই হবে, ধনু ডাকাতের ইতিহাসটা খুঁজে বার করতেই হবে। কারণ কারণ যতক্ষণ না অতীত বোঝা যাচ্ছে ততক্ষণ বর্তমান বাঁচবে না। রাত্রি আরো গভীর হয় আর পিশাচের ছায়া হয়ে ওঠে আরো স্পষ্ট। কিন্তু ভোলা পাগলের ধাঁধার উত্তর কোথায় তা কিন্তু কেউ জানে না। তিন দিন নিখোঁজ থাকার পর ছোটন যখন ফিরল, সন্ধ্যার অন্ধকার গিলে নিচ্ছিল গোটা গ্রাম। কিন্তু যে ছোটন ফিরল, সে কি সত্যি আমাদের ছোটন?
ছোটন, তুই তুই কোথায় ছিলি রে এতদিন?
ওর চোখ ছনা দেখছিস, যেন আগুনের মতো লাল, আর মুখে সেই হাসি।
ছোটনের চোখ জ্বলছিল আগুনের মতো, আর ঠোঁটের কোণে জমে থাকা রক্তের রেখা। কেউ খেয়াল করল না তার ডান হাতের নখ যেন লম্বা হয়ে উঠেছে।
রক্তের ঋণ রক্তেই শোধ হবে। সে ফিরেছে, কিন্তু একা নয়। ছায়াহীন সেই আগন্তুক তার ভেতরে ঢুকে পড়েছে।
দামিনী, ও ও আমাদের ছোটন না, কিছু একটা ভয়ানক ওর ভিতরে আছে।
তন্ত্রেশ্বর পিশাচ তার খোঁজ শুরু করেছে, আর এখন ছোটন শুধুমাত্র বাহক, এক এক অভিশপ্ত বাহক। রাত বাড়ার সঙ্গে সঙ্গে জমিদার বাড়ির অন্দরে চলতে থাকে এমন কিছু আলোচনা যা দিনের আলো সহ্য করতে পারে না।
সে ফিরে এসেছে, ছোটন, সেই বংশের শেষ প্রদীপ। ধনুর রক্ত বইছে ওর শরীরে।
কালিকা প্রসাদ গ্রামের প্রভাবশালী জমিদার, আসলে সে ধনু ডাকাতের দত্তক পুত্র, তন্ত্রের শিষ্য। ধনুর মৃত্যুর পর সে শপথ নিয়েছিল ধনুর শক্তিকে সে ফিরিয়ে আনবেই, যে কোনো মূল্যে।
তাম্রফলক পাওয়া গেছে। এবার ছোটনের আত্মা যজ্ঞ করে শুদ্ধ করতে হবে।
একদিকে ঝর্ণা, দামিনী আর পাটুরা ছোটনের পরিবর্তনের রহস্য বোঝার চেষ্টা করছে, আর অন্যদিকে জমিদার তার লোক পাঠাচ্ছে ছোটনকে আনার জন্য। পিশাচতন্ত্রের অন্ধকারে এই জমিদারের বাড়ি যেন এক পর্দার নাটক, যার পর্দা ওঠার সঙ্গে সঙ্গে নেমে আসে মৃত্যু আর বিভীষিকার ছায়া। ভবানী সাধুর ঘর ছিল গ্রামের শেষ প্রান্তে, জঙ্গলের গা ঘেঁষা এক জীর্ণ কুঁড়ে ঘর। মাটির দেওয়ালে ঝোলানো কাঁসার ঘণ্টা, দরজায় রক্তচন্দনের টানা রেখা, আর ছাতার মতন গাছের ডালে বাঁধা একটা মাটির হাঁড়ি। ঝর্ণা আর দামিনী ধুকধুক করতে থাকা বুক নিয়ে এগোল। দরজাটা খুললেন ভবানী সাধু। রুগ্ন চেহারা, ঝাঁকড়া চুল, কিন্তু দু চোখে যেন অন্ধকারের ছায়া।
তোমরা ধনুর রক্ত নিয়ে এসেছ, ফিরে যাও, এখনো সময় আছে ফিরে যাওয়ার।
না সাধু বাবা, তার চোখ রক্ত মাখা। আমরা জানি আপনি জানেন কিছু।
এই আলো শুধু মানুষ দেখে, কিন্তু কিছু ছায়া আছে যাদের আলোই জাগিয়ে তোলে। ধনুর ছায়া এখন জেগে উঠেছে।
ঘরের কোণে রাখা একটা কালো আয়নার সামনে বসে সাধু মন্ত্র পড়তে লাগলেন। কিন্তু ঝর্ণা দেখতে পেল ওই আয়নায় কোনো প্রতিবিম্ব নেই, বরং এক ছায়া কুণ্ডলীর মতন ঘুরছে।
তোমরা যদি সব ঠিক করতে চাও তবে রক্ত দিতে হবে। যে রক্ত ধনু নিয়েছিল তার বিনিময়ে আর এক রক্ত চাই, অমাবস্যার আগেই।
আয়নার ছায়া থেকে এক অদৃশ্য ছায়া হাত বাড়িয়ে দেয় ঝর্ণার দিকে। কিন্তু ভবানী সাধু মন্ত্র থামান না। তিনি বললেন,
তন্তেশ্বর পিশাচ শুধু ধনুর অভিশাপ নয়, সে এখন উত্তরসূরির শরীর খুঁজছে। সাবধান, পরবর্তী অমাবস্যা খুব কাছে।
ঝর্ণার দামিনী দৌড়ে ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। কিন্তু ঘরের পেছনে এক ছায়া দাঁড়িয়ে থাকে। তার মাথায় ছিল ধনুর সেই পুরনো কালো পাগড়ি, তার মুখ দেখা যাচ্ছিল না, শুধুমাত্র রক্তাভ দুটি চোখ জ্বলছিল অন্ধকারে। রাত গড়িয়েছে। পাটু, ঝর্ণা ও মোহন তিনজনেই হাতে মশাল নিয়ে হাঁটছে এক অজানা গন্তব্যের দিকে। সামনে কালীঘাটে সেই পুরনো মন্দির, যা এককালে ধনু ডাকাতের বলির স্থান ছিল। বহু বছর ধরে তালা দেওয়া, অন্ধকারে হারিয়ে যাওয়া সেই দেবস্থান আজ আবার খুলতে চলেছে।
এত বছর ধরে কেউ এখানে আসেনি। দেখো তো, দেওয়ালে এখনো রক্তের দাগ লেগে রয়েছে না?
কে কে ওটা বাজালো? আমরা তো কিছুই ছুঁইনি, তাহলে কে বাজালো?
মন্দিরের মেঝেতে এখনো ছড়িয়ে আছে পচে যাওয়া ফুলের গন্ধ। হাড়ের মালার শিবলিঙ্গের পাশে পড়ে থাকা পুরনো ধূপকাঠি এখনো কেউ নিয়মিত যাগযজ্ঞ চালিয়ে যাচ্ছে।
ওই ওই দেখো, ওই রক্তমাখা ছুরি। ওটা তো তান্ত্রিকের অস্ত্র না, বলির অস্ত্র।
আমরা এখানে এসে ভুল করেছি, এখানে আসা আমাদের উচিত হয়নি।
কালীমূর্তির চোখ যেন জ্বলছে। অন্ধকারে দাঁড়িয়ে থাকা একটা ছায়ামূর্তি যেটা পাটুর দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। তার গায়ে সিঁদুর, মাথায় পাঁঠার খুলি আর হাতে হাতে সেই তাম্রফলক।
ওইটা ওইটা তন্ত্রেশ্বর তন্ত্রেশ্বর পিশাচ না তো?
অন্ধকারে ডুবে যায় পুরো কালীঘাট। শুধু শোনা যায় এক পিশাচের স্বর,
অমাবস্যায় আবার হবে বলি, এবার উত্তরসূরির।
গিরিপুরে একটা অস্বাভাবিক নীরবতা নেমে এসেছে, যেন রাতটাও কোনো অজানা ভয়ে দম আটকে বসে আছে। সেই নিঃশব্দতার মধ্যেই একটা ঘরে ছোটন কাঁপতে কাঁপতে ঘামছে, জেগে থেকেও যেন সে ঘুমিয়ে। সে স্বপ্নের মধ্যে হাঁটছে একটা ঘন অন্ধকার জঙ্গলের পথে। হঠাৎই তার সামনে আসে একটা ছায়া। ছায়াটি লম্বা, বিকৃত, মানুষের মতো, কিন্তু তার চোখ নেই, শুধুমাত্র ফাঁকা গহ্বর। তারই মাঝে শোনা যায় একটা চাপা কর্কশ কণ্ঠস্বর,
তুই উত্তরাধিকারী, ধনুর পাপ তোর রক্তে। মুক্তি চাস? রক্ত দে, রক্ত। অমাবস্যা আসছে।
ছোটন ঘুম থেকে উঠে বসে। তার গায়ে ঘাম, চোখ লাল হয়ে আছে। বিছানার পাশে রাখা আয়নায় নিজের ছায়া সে দেখতে পায় না। তার বুকটা ধরপড় করছে, তার অঙ্গগুলো যেন ধীরে ধীরে কোনো অশুভ শক্তির কবলে যাচ্ছে। সে নিজের হাতের তালু দেখে, একটা কালো দাগ যেন বাড়ছে। ছোটন ফিসফিস করে বলে ওঠে,
ছোটন, ছোটন তুই ঠিক আছিস তো?
ঝর্ণার চোখের সামনে ছোটনের পেছনে একটা ছায়া দাঁড়িয়ে থাকে, যার কোনো অবয়ব নেই, শুধুই অন্ধকার। হঠাৎই জানলার পর্দাটা বাতাসে উড়ে যায় আর ঝর্ণা ঘর থেকে দৌড়ে বেরিয়ে পড়ে। রাতটা আর কারো ঘুম আসে না, কারণ সেই রাতে ছোটনের ঘর থেকে শোনা গেছে একাধিক গলার কান্না, হাস, অজানা ভাষার মন্ত্রোচ্চারণা। গোটা গ্রামটা যেন শ্বাসরোধ করে আছে। কালীঘাটের সেই রাতের পর দামিনী জানায় এক অজানা সত্য, ছোটন, যার শরীর পিশাচতন্ত্রে পিছু নেওয়া ভয়াল অভিশাপ বহন করছে, সে ধনু ডাকাতের নিজের রক্ত, সে ধনু ডাকাতের উত্তরাধিকার।
মানে কি? ছোটন, ছোটন ধনুর রক্তের বংশধর? কিন্তু কিন্তু কবে থেকে? ধনুর একটা গোপন সংসার ছিল, সেই রক্তেই তন্ত্রেশ্বর জব্দ হতে পারে।
তবে এই যজ্ঞ মানে ছোটনের মৃত্যুই যদি প্রয়োজন হয়।
তখনই পিশাচতন্ত্র সম্পূর্ণ হবে।
গ্রামের প্রাচীন তাম্রলিপিতে জমিদারের আর এক ভয়ঙ্কর চুক্তির কথা জানা যায়। কালিকাপ্রসাদ জমিদার পিশাচের শক্তি পেতে রাজি হয়েছিল নিজের শরীর উৎসর্গ করতে, কিন্তু সে জানত না সে জানত না যে পিশাচ কারোর বন্ধু হয় না।
মানে জমিদারও ধোঁকা খেয়েছে?
জমিদার তখন এক গুপ্ত তলঘরে একটা আয়নার সামনে দাঁড়িয়ে সে বলে ওঠে,
আমার আমার শরীর নিয়ে নাও পিশাচ, তার বিনিময়ে আমাকে দাও অমরত্ব, আমাকে দাও শক্তি।
তুই দেহ দিবি, প্রাণ নয়। আমি খুঁজছি ধনুর উত্তরাধিকারী, যার শরীর পূর্ণ রক্তপাত্র। তুই শুধু পথের কাঁটা জমিদার।
শুরু হলো জমিদারের শরীরে ছায়ার ঢেউ খেলা। তার চোখে কালো হিম আর মুখে আতঙ্ক জমে উঠল। আর দূরে ছোটন একা কেঁপে উঠছে, তার রক্তে যেন কিছু উথলে উঠছে। মহুলডাঙ্গা গ্রামের মাঝখানে একটি পুরনো কুয়ো। সেই কুয়ো থেকেই আজ রাতভর ভেসে আসে কান্না, মিলেমিশে শতাধিক গলা, পুরুষ, নারী এবং শিশু, তাদের প্রত্যেকের যন্ত্রণায় মোচড়ানো হাহাকার।
ওরা ফিরে আসছে, রক্ত চায়, প্রতিশোধ চায়। ধনু ছিল ওদের নেতা, ছোটন তার উত্তরসূরি।
ভোলা কাকু, এ কি শব্দ? কারা কাঁদছে?
যারা জীবিত থাকতে কুয়োয় ফেলা হয়েছিল জমিদারের আদেশে।
এদিকে ভবানী সাধু, দামিনী ও ভোলা তিন দিক থেকে একত্র হয়। তারা এটা বুঝতে পারে যে পিশাচ শক্তি কুয়ো থেকেই ছড়িয়ে পড়ছে।
তিন কোণে ত্রিকোণতন্ত্র স্থাপন করব, আর কোনো আত্মা যেন বেরোতে না পারে।
কিন্তু ছোটন তো রক্তের পাত্র, ওকে কি সেই বেলায় বাইরে রাখবো?
ওর মধ্যেই তো রক্তের তপ্ত ঢেউ, ও না চাইলে আমরা কিচ্ছু পারবো না।
মহুলডাঙ্গার আকাশে ঘনীভূত হতে থাকে একটা অদৃশ্য শক্তি। শত বছর ধরে জমে থাকা কুয়োর কান্না, ধনুর পিশাচ সাধনা আর ছোটনের যন্ত্রণায় জন্ম দিচ্ছে এক ভয়ঙ্কর ভবিষ্যতের।
এই কান্না কি থামবে কোনোদিন?
থামবে, থামবে।
যেদিন শেষ রক্তধারা পড়বে সেই দিনই।
অমাবস্যার রাতে গাঁয়ের আকাশ যেন আগুনে জ্বলে ওঠে। গাছের পাতা থেকে হঠাৎ হঠাৎ ঝরে পড়ে সিঁদুর, যেন কোনো অদৃশ্য সত্তা বাতাসে লাল ছুঁড়ে দিচ্ছে। ভোলা পাগল চিৎকার করে বলে ওঠে, আসছে আসছে, মা নিজে আসছেন, কিন্তু কিন্তু তার আগে শাস্তি যে পেতেই হবে। গ্রামের পশ্চিমের ক্ষেতের দিক থেকে নিখোঁজ হয়ে যান মদন বৈরাগী। তারপর দুজন বাচ্চা, শুধু পড়ে থাকে তাদের পায়ের কাছে ছিন্ন মালা আর এক ফোঁটা গরম রক্ত। ঝর্ণা ছুটে যায় ভবানী সাধুর ঘরে। দামিনী আগুন জ্বালিয়ে ধরে কাঁপতে থাকে নিজের তাবিজ। কালীঘাটের পুরনো মন্দিরের পেছনে থাকা ভগ্ন মূর্তির নিচে ফাটল ধরে। মাটির নিচ থেকে নিজেই উঠে আসে এক প্রাচীন দরজা, লোহার দরজা। সে দরজাটা রক্তমাখা, আর দুঃস্বপ্নে দেখা সে একই চিহ্ন আঁকা। ভেতরে পড়ে আছে ধনু ডাকাতের হাড়, ছিন্ন মুন্ড, ছিন্ন বুক, গলায় তাম্রপট্টে লেখা, আমার রক্ত ফিরে আসবে। দরজার নিচে ছড়ানো ছাইয়ের স্তূপের মধ্যে দেখা যায় শিশুর দাঁতের সারি, যেন তারা বলি হয়েছিল কোনো একটা সময়।
এতদিন যা শুনেছি সব সত্যি। ধনু ধনু ফিরে আসছে।
না মেয়ে, সে কখনো যায়নি, সে শুধু অপেক্ষায় ছিল। আজ অমাবস্যা, আজ তার ঘুম ভাঙবে।
আমরা আমরা দেরি করে ফেলেছি। ছোটনের শরীরেই তো রক্তের দাগ বাজছে।
অমাবস্যার আলোয় ছায়ারা নড়ে ওঠে। কালীঘাট থেকে যেন শোনা যায় অদ্ভুত মন্ত্রোচ্চারণ। ছোটন তখন তার বাড়ির উঠোনে বসে, তার চোখ জোড়া লাল, আর পায়ের নিচে জমে আছে একটা রক্তের গোলক। মধ্যরাত্রির কাঁপা কাঁপা আলোয় ধনুর গুহার ভেতরে একটা ভয়ঙ্কর দৃশ্য। চক্রাকারে আঁকা বৃত্তরেখা, মাটিতে অশুভ চিহ্ন, আর কেন্দ্রবিন্দুতে বাঁধা ছোটনের দেহ। ছোটনের চোখে ছায়া যেন ঘন হয়ে উঠছে, তার রক্ত যেন গরম হয়ে ফুটছে, তার শরীরে গেঁথে যাচ্ছে পিশাচ তান্ত্রিকদের ত্রিশূল চিহ্ন।
ওই রক্তই তো পুরনো চুক্তির উপহার। ওর শরীরেই জাগবে পিশাচ শক্তির নূতন অবতার।
যজ্ঞচক্র ঘিরে দাঁড়িয়ে আছে ছজন পিশাচ। তারা ঘুরছে, মন্ত্রপাঠ করছে। আকাশ কালো, গুহা গর্জে উঠেছে, এ যেন পৃথিবী থেকে এক ছায়া পথের প্রবেশদ্বার খুলছে। এদিকে ঝর্ণা, ভবানী সাধু, দামিনী আর ভোলা পাগল দৌড়ে আসছে। মা কালীর পুরনো অস্ত্র ত্রিশূল, রক্তমাখা খড়গ আর এক জ্যোতিষ্কমালার সাথে ঝর্ণা ছুটছে সেই যজ্ঞমণ্ডলের দিকে।
মা, তুই শক্তি, তুই রক্ষা। আমায় শক্তি দে মা, আমায় শক্তি দে। আমি তোকে উৎসর্গ করলাম সবটা।
ঝর্ণার এক ঝাঁপে পিশাচদের চক্র ভেঙে যায়। আগুনে পিশাচদের একের পর এক শরীর গলে পড়ছে। ছোটনের চোখে আবার ফিরে আসে আলো। রক্তযজ্ঞ থেমে যায়, কিন্তু ধনুর অভিশাপ এখনো ভাঙেনি। এই রক্তপাত বন্ধ হলেও যুদ্ধ এখনো শেষ নয়। যজ্ঞচক্র এখন সম্পূর্ণ। মাঝখানে ছোটন বাঁধা, তার চারপাশে চলছে রক্তের প্রদীপ। পিশাচদের গলায় উচ্চারিত হচ্ছে সেই আদিম মন্ত্র যা একে পূর্ণ শক্তি দেবে।
মা, এবার তোর অভিষেক, তোর অস্ত্র তোর হাতেই ফিরুক।
ঝর্ণার এক আঘাতে পিশাচ চিৎকার করে ওঠে, তার শরীর কাঁপে, গলিত হতে থাকে। হঠাৎই হঠাৎই গুহার ছাদে মা কালীর মুখে আলো পড়ে। আগুনের রঙে জ্বলজ্বল করে ওঠে সেই প্রতিমা। জমিদার আগুনে পুড়ে ছাই হয়ে যায়, আর পিশাচরা ছিন্ন ভিন্ন। তাদের চোখ ফেটে রক্ত ঝরে, বন্ধ হয়ে যায় চোখ। ছোটন চোখ মেলে, তার লাল চোখ এখন স্বাভাবিক।
তুই ফিরে এসেছিস, তুই তোকে ফিরে পেয়েছিস।
ভোলা পাগল মাঠের দিকে তাকিয়ে বলে, এই ছিল তন্ত্রেশ্বর ধনু ও জমিদারি পাপের পতন, আর মা কালীর করুণায় একটা নতুন ভোরের সূচনা।